আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতিতে মাইনাস টু থিওরি আমরা সে দু হাজার ছয় সাল থেকে শুনে আসছি। যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার হলো, এক এগারো সরকার হলো, তখন রাজনীতিবিদদেরকে ভিলেন বানিয়ে দেশের প্রধানতম দুটো রাজনৈতিক দলকে রিফর্ম করার জন্য এই দুটো রাজনৈতিক দলের যে পরিবার প্রথা রয়েছে বা পরিবারতন্ত্র রয়েছে, শেখ পরিবার, জিয়া পরিবার, এই শেখ পরিবার এবং জিয়া পরিবার, এই দুটো পরিবারকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য দু হাজার ছয় সনের মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের পরিচালিত এক এগারো সরকার যে মাস্টার প্ল্যান গ্রহণ করেছিল, এবং সেই মাস্টার প্ল্যানের পেছনে আমেরিকা ছিল এবং সেই মাস্টার প্ল্যানের পেছনে ভারতও ছিল। প্রায় এক বছর ধরে তাণ্ডব চলেছিল। বেগম জিয়া, শেখ হাসিনা উভয়কে গ্রেপ্তার করা হলো। তাদের পরিবার পরিজন, আপনজন, শুভানুধ্যায়ী সবাইকে যাদেরকে পারল গ্রেপ্তার করলো, আর বাকিদেরকে রীতিমতো দৌড়ের উপর রাখলো। রাষ্ট্রীয় কতগুলো সংস্থা যেমন দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড ছাড়াও তারা একটা যৌথ সেল তৈরি করল এবং সেই সেলের মাধ্যমে ব্যবসায়ী, আমলা কামলা এদের মধ্যে শীর্ষ দুর্নীতিবাজদের একটা তালিকা তৈরি করলো এবং পত্রিকায় ছাপিয়ে দিল। সারে ফলে সারা বাংলাদেশের মধ্যে যে একটা ভয়াবহ অবস্থা তৈরি হলো, এর ফলে মাত্র ছয় সাত মাসের মধ্যে পুরো অর্থনৈতিক ব্যবস্থা ধসে পড়ল। ওই সময়টাতে যারা বড় বড় ব্যবসায়ী গ্রুপ ছিল, সেটা বসুন্ধরা হোক বা অন্য যারা হোক, প্রায় সবাইকে দুর্নীতির তালিকার মধ্যে ফেলে দেশ ছাড়া করা হলো, অনেকে গ্রেপ্তার করা হলো। আর কিছুদিন পরে যারা দুর্নীতি দমন করবেন তারা নিজেরাই দুর্নীতির মধ্যে এমনভাবে জড়িয়ে পড়লেন যে অনেকে হাজার হাজার কোটি, দুই হাজার ছয় সনে কিন্তু হাজার কোটি টাকা চারটিখানি ব্যাপার নয়, তো সেই হাজার হাজার কোটি টাকা তারা মালিক হয়ে গেল। গ্রামাঞ্চলে সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন দেখা গেল যে একটা গ্রাম্য বাজার ভাঙতে গিয়ে সেখানে কোটি কোটি টাকার লেনদেনে জড়িয়ে পড়ল। একেবারে ছোট একটা গ্রাম্য বাজার, যেমন ধরুন ডিস্ট্রিক্ট বোর্ড থেকে সে একটা কাগজ নিয়েছে চান্দিনা ভেটি, অথবা কিছুই নেই, এরকম একটা বাজার যেখানে চার পাঁচশো দোকান ঘর স্থাপন করে স্থানীয়ভাবে তারা বাজার করছে, আর উপজেলা পরিষদ প্রতি বছর সেই বাজারের ডাক দিয়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা রেভিনিউ কালেকশন করছে, এটাই চলে আসছিল।
এখন এই বাজারগুলো, ঘরগুলো ভাঙা শুরু হয়ে গেল। একটা দুটো নয়, সারা বাংলাদেশে লাখ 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 ঘর ভেঙে এইভাবে গ্রাম্য বাজার ধ্বংস করে কি পরিমাণ মারাত্মক লেভেলে যে অর্থনীতিটাকে শেষ করে দেওয়া হয়েছে, ওটা যারা যারা অর্থনীতিবিদ তারাই শুধুমাত্র কাউন্ট করতে পারবেন, আপনি আমি কল্পনা করতে পারবো না। ফলে পুরো অর্থ ব্যবস্থা ধস নামল। তারপর রাজনীতিবিদদেরকে, সেই মূলধারার যারা রাজনীতিবিদ তাদেরকে মাইনাস করে দ্বিতীয় তৃতীয় ক্যাটাগরির বা টায়ার বা সারির নেতাদেরকে সামনে এনে বিএনপি এবং আওয়ামী লীগ পুনর্গঠনের চেষ্টা করা হলো এবং সেটা ব্যর্থ হলো। যাই হোক, এরপর থেকেই রাজনীতিতে মাইনাস টু, রাজনীতিতে এক এগারো কুখ্যাতি অর্জন করল এবং বিভিন্ন সময়ে সে দু হাজার আট থেকে আজ অবধি যখনই আওয়ামী লীগ ফেল করেছে, রাজনীতির ময়দান উত্তাল হয়েছে, ঠিক সেই সময়টিতেই কতগুলো কথা সামনে চলে এসেছে। আবার একটা এক এগারো কি আসবে? আবার কি একটা মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার কি আসবে? রাজনীতি থেকে আবার মাইনাস টু থিওরি বাস্তবায়ন হবে ইত্যাদি। আবার কি কোনো কিংস পার্টি গঠিত হবে? কোনো ভারতের তাবেদার, কোনো যাকে বলা হয় আমেরিকার তাবেদার, সেটা হামিদ কারজাই হোক কিংবা ওই যে সিকিমের আর একজন লোক ছিলেন লেন্দুপ দর্জি, তার মতো কেউ কি ক্ষমতায় বসবেন? এরকম একটা আতঙ্ক, ভয় এবং গুজব যখন চলছিল, ঠিক সেই সময়টাতে দু হাজার চব্বিশ সনে শেখ হাসিনার পতন হলো। আর পতনের পরে আকাশ থেকে অনেকগুলো নাজিল হলো আবাবিল পাখি। আর সেই আবাবিল পাখির মাথার উপরে নাজিল হলেন অবতার রূপে, দেবতা রূপে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পারিষদবর্গ। কিন্তু গত চোদ্দ মাস ধরে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে দৃশ্যত এক এগারো সরকারের যে চরিত্র, ঠিক সেই চরিত্র ফুটে উঠছে। দ্বিতীয়ত, এক এগারো সরকারের যে সফলতাগুলো ছিল তার একটা সফলতা এই সময়টিতে নেই। এক এগারো সরকারের টপ টু লো, মানে মিস্টার মঈনুদ্দিন এবং মিস্টার ফখরুদ্দিন, এই দুজন দুর্নীতি করেছেন, কোনো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়েছেন, কোনো ব্যাংক লোন মাফ করিয়েছেন, কাউকে ব্যাংক লোন দিয়েছেন, এই বদনাম আমরা এখন পর্যন্ত পাইনি। এমনকি সে যে কুখ্যাত ব্রিগেডিয়ার বারী, তিনি দুর্নীতি করেছেন, এরকম প্রমাণ এখনো কেউ বলতে পারবেন না। তিনি এখন আমেরিকাতে উবার চালান বা পিজা হাটের ডেলিভারি ম্যান রূপে তিনি তার পেট চালান। কাজেই এই সময়টিতে যে সকল সামরিক কর্মকর্তাদেরকে ধরা হচ্ছে, বেসামরিক কর্মকর্তা ধরা হচ্ছে, যে সকল উপদেষ্টাদের কথাবার্তা, আকার আকৃতি, চেহারা স্রোত এগুলো দেখতে পাচ্ছি, সেই তুলনায় এক এগারোর যে সততা এটি ছিল কিংবদন্তি তুল্য। তো সেই জিনিসগুলো এখন নেই, মানে ওই সততা নেই। তারা মানুষের মনে একটা ভয় ধরাতে পেরেছিল রাষ্ট্রের প্রতি, প্রশাসনের প্রতি। মানুষের যে সহজাত ভয়, শ্রদ্ধা, সেটা একেবারে তুঙ্গে তারা পৌঁছে দিয়েছিল। এটা এখন শূন্যতে নেমে এসেছে, এখন কোনো ভয় নেই। ওই সময়টিতে মব ছিল না, এখন মব তৈরি করা হয়েছে। ওই সময়টাতে বিচার ব্যবস্থা সম্পর্কে মানুষের মানে এতটা ছিল যে একজন হাইকোর্টের বিচারপতি তিনি একদিনই কয়েক হাজার জামিন দিয়েছিলেন। কই মনিরুদ্দিন ফখরুদ্দিন সাহেব তো তাকে তুলে নিয়ে যায়নি, তার বিরুদ্ধে কেউ মব তৈরি করেনি। কিন্তু ওইরকম জাস্টিস থাকা সত্ত্বেও কেবলমাত্র অর্থনৈতিক অব্যবস্থাপনা, অপরিকল্পনা এবং রাজনীতির মধ্যে অপরাজনীতি ঢুকানোর যে প্রচেষ্টার কারণে এক এগারো ব্যর্থ হয়েছিল। তো গত চোদ্দ মাসে কি হলো, আগের এক এগারোর সময়টিতে যে সকল সফলতা ছিল তার একটাও নেই। আর আগের সরকার যে ব্যর্থতাগুলো দেখিয়েছে সেই ব্যর্থতাগুলো তারা দৃশ্যত ডাইরেক্টলি ওইভাবে করছে না, কিন্তু তলে তলে পেছনে পেছনে এমন জিনিসগুলো তারা করছেন যার ফলে গত এক এগারোতে যে ক্ষয়ক্ষতি হয়েছিল রাজনীতির, অর্থনীতির, তার চেয়ে অনেক অনেক বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে। প্রথমত হলো গত এক এগারোর মতো তারা একটা কিংস পার্টি করেছে, কিন্তু গত এক এগারোতে যে কয়েকটা কিংস পার্টি ছিল তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা কিংস পার্টি, ডক্টর ফেরদৌস আহমেদ কুরেশির নেতৃত্বে আরেকটা কিংস পার্টি, কিন্তু সেই কিংস পার্টির যে যাকে বলা হয় নেম ফেম, ওই সময় যে যে সমস্ত লোকে কিংস পার্টির সাথে যুক্ত হয়েছিলেন তাদের তৎপরতা এবং সংস্কারবাদী হিসেবে আওয়ামী লীগের সকল শীর্ষ নেতা যেমন তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, সুরঞ্জিত সেনগুপ্ত, তারপরে আব্দুল মান্নান, আখতারুজ্জামান, মাহমুদুর রহমান মান্না, আখামা জাহাঙ্গীর হোসেন থেকে শুরু করে আওয়ামী লীগের সবচেয়ে মেধাবী ইনক্লুডিং সাবের হোসেন চৌধুরী, শেখ হাসিনার সঙ্গে যারা ছিলেন তাদের চাইতে অনেক অনেক যোগ্যতম লোকদেরকে তারা সংস্কারবাদী গ্রুপ হিসেবে একত্র করেছিলেন। বিএনপির মধ্যে সংস্কারবাদী গ্রুপ হিসেবে সেখানে আব্দুল মান্নান ভূঁইয়া জেনারেল সেক্রেটারি, তার নেতৃত্বে সাইফুর রহমান, আব্দুর রহমান মানে সাইফুর রহমান, সাইফুর রহমানের সাথে আরও অনেক সেই মেজর জেনারেল জেডাই খান, তারপরে মেজর লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান সাবেক মন্ত্রী, এই মেজর হাফিজ, আর অনেককে, মানে বিএনপির সবচেয়ে যাকে বলা হয় চৌকুশ যারা নেতা ছিলেন তাদের সবাইকে একত্র করা হলো। এবং অনেকে জেলখানায় যাদেরকে নেওয়া হয়েছিল তারাও কার্যত যখন সফল হতো তখন এসে সেখানে যোগদান করলো, কিন্তু তারপরেও সেই এক এগারো সংস্কারবাদী গ্রুপ সফল হয়নি। থার্ডলি হলো, আজ যেভাবে জামাত ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একেবারে বুকে বুক মিলিয়ে কাজ করে যাচ্ছে, ঠিক এক এগারোর সময়ও তারা ঠিক এরকম সুখে শান্তিতে ছিল। এবং জাতীয় পার্টি এখন যেভাবে দুরবস্থায় ছিল, এক এগারোর সময় জাতীয় পার্টি খুব রমরম অবস্থা ছিল। তাই বোঝার চেষ্টা করুন, জাতীয় পার্টি রমরম অবস্থায়, জামাত এক এগারোর একেবারে জানি দোস্ত, আর বিএনপি এবং আওয়ামী লীগের সবচেয়ে শীর্ষ নেতারা প্রকাশ্যে বুক ফুলে রাজনীতি করার সুযোগ লাভ করেছিল। এর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আর ফেরদৌস আহমেদ কুরেশির নেতৃত্বে দুটো বৃহৎ কিংস পার্টি গঠন করার চেষ্টা করা হয়েছিল এবং পুরো জিনিসটি ব্যর্থ হয়ে গেল। তো সেই তুলনায় যদি এখনকার কিংস পার্টি ধরেন, হাসনাত সার্জিসদের কিংস পার্টি, কিংবা এখনকার জামাত ধরেন, ওই সময় গোলাম আজমের নেতৃত্বের জামাত আর এখনকার জামাত আকাশ পাতাল ডিফারেন্স। মানে ওই সময় জামাতের ওজন যদি এক টন হয়, এখন জামাতের ওজন এক কেজি, এই অবস্থা। দুই নম্বর হলো, এখন বিএনপি বলতে যারা আছেন, সে দু হাজার ছয় সনের বিএনপির তুলনায় এখনকার বিএনপির মেরুদণ্ডহীন, লক্ষ্যহীন, উদ্দেশ্যহীন সংগঠন বলে কোনো কিছু নেই। আর আওয়ামী লীগের তো একেবারে কিচ্ছু নেই। এই অবস্থাতে আরেকটি এক এগারো, সেটা তলে তলে হোক সামনে সামনে হোক, আরেকটি কিংস পার্টি কিংবা ভারত অথবা আমেরিকার একটা তাবেদার সরকার, এটা সফলতা তো দূরের কথা, ব্যর্থতারও একটা লেভেল আছে, সেই লেভেলও তারা থাকতে পারবে না, এটাই স্বাভাবিক। তৃতীয়ত, দু হাজার ছয় সনের অর্থনীতির চাইতে এখনকার অর্থনীতি অন্তত পক্ষে টেন টাইমস, দশ গুণ ঝুঁকির মধ্যে আছে। তখন রাষ্ট্রযন্ত্র যে অবস্থায় ছিল, সে রাষ্ট্রযন্ত্রের ওয়ান পার্সেন্ট স্থিতি, চেইন অফ কমান্ড এবং নেম অ্যান্ড ফেম, রেপুটেশন, এটা এখন নেই। কিন্তু চক্রান্তকারীরা দেশ এবং দেশের বাইরে বসে ঠিকই চক্রান্ত করে যাচ্ছে। এখন যারা সংবাদপত্র নিয়ন্ত্রণ করছে, সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করছে, যদি দু হাজার ছয় সনের কথা চিন্তা করেন, সেই তুলনায় এরা একেবারে অবোধ শিশু, কচি খোকা, যাদের দুধ দাঁত এখন পর্যন্ত ওঠেনি। ফলে এগুলো মানে আপনার শরীরে যদি কেউ কচুর রস লাগিয়ে দেয়, সুসরা পাতা ঘষে দেয়, তো যেভাবে আপনি উত্তেজনায় লাফাবেন, এখন আমাদের সামাজিক মাধ্যমে এরকম কিছু মানুষ এরকম সুসরা পাতা টাইপের কথাবার্তা বলে মানুষকে উত্তেজিত করছে। কিন্তু মানুষের মন এবং মননে এই বিপ্লবের পক্ষে, আন্দোলনের পক্ষে, ডক্টর ইউনূসের পক্ষে, সরকারের পক্ষে ন্যারেটিভ তৈরি করার মতো একটা সিঙ্গেল লোক এই বর্তমান বাংলাদেশে নেই বা কেউ করছে না।
তো কাজেই এই অবস্থাতে সরকারকে প্রতিটা মুহূর্তে তাদের গতি, প্রকৃতি এবং চরিত্র পরিবর্তন করতে হচ্ছে। গত চোদ্দ মাসে অন্ততপক্ষে তিন চোদ্দ মানে চোদ্দ দুগুণে আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, মানে বিয়াল্লিশ বার তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছে, গতি পরিবর্তন করেছে, কাউকে কাছে টেনে নিয়েছে, কাউকে দূরে ঠেলে দিয়েছে এবং অগুরুত্বপূর্ণ বিষয়বস্তুকে তারা মানে দাঁড়িপাল্লায় উঠিয়েছে, যেটা বলার মতো না। যারা জীবনে কখনো একটা মেম্বার হতে পারবে না তাদেরকে মন্ত্রী বানানোর লোভ দিয়ে তাদেরকে ঘোরানো হচ্ছে। তো এরকম একটা অবস্থা। তো সেই অবস্থাতে কাউকে মই দিয়ে একেবারে উপরে উঠানো হচ্ছে, আবার একটু পরে মই নামিয়ে নিয়ে বলা হচ্ছে গাছ থেকে লাফ দিয়ে পড়ো এবং মরো। তো এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে আপনি যদি এনসিপির কথাই চিন্তা করেন যে গোপালগঞ্জে তাদেরকে যে প্রোটোকল দেওয়া হলো, কক্সবাজারে বগুড়াতে তাদেরকে যে প্রোটোকল দেওয়া হলো, এখন চিন্তা করেন যে তাদেরকে যে অবস্থায় আনা হয়েছে এই ছেলে মেয়েগুলোর আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই। তারা এখন মিসকিনের মতো, ফকিরের মতো গিয়ে যমুনাতে দেখা করার জন্য দাঁড়িয়ে থাকে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সঙ্গে দেখা করার জন্য উদ্গ্রীব থাকতেন, নাহিদের সঙ্গে মনের কথা বলতেন, এখন তারা যমুনার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। It means এই যে রাজনীতির যে মাইনাস থিওরি, এই মাইনাস থিওরিতে এক নম্বর বলি হলো এই এনসিপি। আর যদি আপনি আওয়ামী লীগের কথা ধরেন, আওয়ামী লীগকে মাইনাস করার দরকার নেই, আওয়ামী লীগের জনগণই মাইনাস করে দিয়েছে। ফলে এখান থেকে আওয়ামী লীগে যদি ফিরে আসতে হয় তাহলে এই সরকারের সিদ্ধান্তের উপর আওয়ামী লীগের ফিরে আসা নির্ভর করবে না, এটা জনগণের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা এবং আওয়ামী লীগের যে শক্তিমত্তার উপর নির্ভর করবে। অন্যদিকে বিএনপির কেউ মাইনাস করার মতো অবস্থা এই সরকারের নেই। সরকার শুধুমাত্র দেখবেন যে অনেক লোক বাইরে কোথাও পারে না, নিজের ঘরের মধ্যে তাদের বাহাদুরি। সরকার এখানে যা কিছু করতে পারবে সেটা হলো তার উপদেষ্টা মণ্ডলীর মধ্যে তিনি তারা যদি চায় যে এখানে তারা মাইনাস করবে অমুককে অমুককে অমুককে, এটা পারবে। কিন্তু তারা এখন বঙ্গভবন বা ক্যান্টনমেন্ট সম্পর্কে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না। তারা যদি মনে করে যে আমরা এখন থেকে আর জুনায়েদ সাইকিকে, নুরুল হক নুরুকে, আন্দালিব রহমান পার্থকে, ববি হাজ্জাজকে আমাদের কোনো বৈঠকে ডাকবো না, আমরা সেই বাম ঘরানার রুহিন হোসেন প্রিন্স, তারপরে শেষে বাসদের রাজিকুজ্জামান রতন, তাদেরকে এখন আর যমুনাতে আমরা ডাকবো না, এটা তারা করতে পারে। এই মাইনাস করার ক্ষমতা তাদের আছে। অথবা তারা বলতে পারে যে আমরা ডাকবো কিন্তু বাইরে দাঁড় করিয়ে রাখবো, ডাকবো কিন্তু তাদেরকে আগের মতো খাওয়াবো না, ডাকবো কিন্তু দেখা গেল আগে ডক্টর মোহাম্মদ ইউনূস একবার দুবার বৈঠক করেছেন, আলী রিয়াজ বৈঠক করেছেন, এখন আর আলী রিয়াজ বৈঠক করবেন না, এখন ডেপুটি প্রেস সচিব যারা আছেন তারা বৈঠক করবেন। করে যারা তাদের কাছে বিভিন্ন সময় গেছেন, অবনত হয়েছেন, অনেক কিছু আশা করেছেন, তাদেরকে অপমান করার জন্য তারা এই কাজগুলো করতে পারবেন চমৎকারভাবে। এর বাইরে বড় বড় রাজনৈতিক দল বা যে সকল রাষ্ট্রশক্তি রয়েছে তাদের সঙ্গে আসলে বাহাদুরি দেখানোর মতো অবস্থা এই মুহূর্তে সরকারের নেই। তবে একটা বিষয় আমাদেরকে ভাবতে হবে, সেটা হলো কোনো শক্তিশালী প্রাণী হঠাৎ করে যদি আহত হয়ে যায়, হতাশ হয়ে যায়, তাহলে কিন্তু তার দ্বারা মারাত্মক ক্ষতি হয় তার নিজের। আমরা বলি না যে আহত বাঘ, তার আক্রমণ খুব মারাত্মক হয়। তো সেক্ষেত্রে এই সরকারের যে একটা প্ল্যান ছিল, আর সরকারের পেছনে যারা ছিলেন তাদের যে একটা মাস্টার প্ল্যান ছিল, সেই মাস্টার প্ল্যানটা আসলে মুখ থুবড়ে পড়ে গেছে। আর এই পড়ে যাওয়ার কারণে সবাই বিক্ষুব্ধ, হতাশ, এবং সেই হতাশার সময় এনিথিং মাইট হ্যাপেন্ড, অসম্ভব সব ঘটনা ঘটে চলেছে। ট্রেনে করে বিশাল সেই অস্ত্র এবং গোলাবারুদ আসছে, সেনাবাহিনী সেটা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উদ্ধার করছে। একটার পর একটা আগুন লাগছে এবং বিমানের কার্গো ভিলেজ বা ঢাকা বিমানবন্দরের কার্গো ভিলেজের মতো জায়গাতে আগুন লাগার মতো ঘটনা, মানে একটা দেশের কপাল পোড়ার মতো ঘটনা, সেই ঘটনা কিন্তু ঘটে গেছে। এবং আমরা এতটা প্যারালাইজড হয়ে গেছি যে কেউ এই বিষয়টি নিয়ে আর্তচিৎকার করার মতো আমাদের সাহস হয়নি, শক্তি হয়নি, অনুভূতি হয়নি, প্রয়োজন হয়নি, কিংবা মনোমস্তিষ্ক সাড়া দেয়নি। ফলে এনসিপির এই যে মাইনাসটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পরবর্তী মাইনাসটা যে কে হবে এটা ভাবতেই মানে কণ্ঠস্বর স্তব্ধ হয়ে আসছে, এবং সেটার পরিণতি কি হতে পারে তা ভাবলে আরও শরীরের পশম কাটা দিয়ে উঠছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।